নমস্কার বন্ধুরা, আমার ইচ্ছেগুলোই স্বাগত জানাই। আজকের গল্প পাঠ অনুপমার প্রেম, লেখক শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। আজ দ্বিতীয় পর্ব। কার সাধ্য প্রাণ থাকতে আমাদিগকে বিচ্ছিন্ন করে? মাগো জগৎ জননী! বড়বধূ চিৎকার করিয়া ছুটিয়া আসিয়া পড়িল, ওগো দেখো গে, ঠাকুরঝি কেমন ধারা করছে। দেখিতে দেখিতে গৃহিণী ছুটিয়া আসিলেন। বউ ঠাকরুনের চিৎকার বাহির পর্যন্ত পৌঁছিয়াছিল। কি হয়েছে, হল কি? কর্তা ও তাহার পুত্র চন্দ্রবাবু ছুটিয়া আসিলেন। কর্তা গিন্নিতে, পুত্র পুত্রবধূতে, দাস দাসীতে মুহূর্তে ঘরে ভিড় হইয়া গেল। অনুপমা মূর্ছিত হইয়া খাটের কাছে পড়িয়া আছে। গৃহিণী কাঁদিয়া উঠিলেন, অনুরামার কি হল? ডাক্তার ডাক, জল আন, বাতাস কর ইত্যাদি চিৎকারে পাড়ার অর্ধেক প্রতিবাসী বাড়িতে জমিয়া গেল। অনেকক্ষণ পরে চক্ষু উন্মীলন করিয়া অনুপমা ধীরে ধীরে বলিল, আমি কোথায়? তাহার জননী মুখের নিকট মুখ আনিয়া সস্নেহে বলিলেন, কেন মা, তুমি যে আমার কোলে শুয়ে আছো? অনুপমা দীর্ঘ নিঃশ্বাস ফেলিয়া মৃদু মৃদু কহিল, ও তোমার কোলে? ভাবছিলাম আমি আর কোথাও কোন স্বপ্নরাজ্যে তাঁর সঙ্গে ভেসে যাচ্ছি। দর বিগলিত অশ্রু তাহার গণ্ড বাহিয়া পড়িতে লাগিল। জননী তাহা মুছাইয়া কাতর হইয়া বলিলেন, কেন কাঁদছ মা, কার কথা বলছ? অনুপমা দীর্ঘ নিঃশ্বাস ফেলিয়া মৌন হইয়া রহিল। বড় বধূ চন্দ্রবাবুকে একপাশে ডাকিয়া বলিল, সবাইকে যেতে বলো, আর কোনো ভয় নেই, ঠাকুরঝি ভালো হয়েছে। ক্রমশ সকলে প্রস্থান করিলে রাত্রে বড় বউ অনুপমার কাছে বসিয়া বলিল, ঠাকুরঝি, কার সঙ্গে বিয়ে হলে তুই সুখী হোস? অনুপমা চক্ষু মুদ্রিত করিয়া কহিল, সুখ দুঃখ আমার কিছুই নেই, সেই আমার স্বামী। তা তো বুঝি, কিন্তু কে সে? সুরেশ। সুরেশই আমার। সুরেশ রাখাল মজুমদারের ছেলে? হ্যাঁ, সেই। রাত্রে গৃহিণী এ কথা শুনিলেন। পরদিন অমনি মজুমদারের বাড়িতে আসিয়া উপস্থিত হইলেন। নানা কথার পর সুরেশের জননীকে বলিলেন, তোমার ছেলের সঙ্গে আমার মেয়ের বিয়ে দাও। সুরেশের জননী হাসিয়া বলিলেন, মন্দ কি? ভালো মন্দর কথা নয়, দিতেই হবে।
তবে সুরেশকে একবার জিজ্ঞাসা করে আসি, সে বাড়িতেই আছে, তার মত হলে কর্তার অমত হবে না। সুরেশ বাড়ি থাকিয়া তখন বিএ পরীক্ষার জন্য প্রস্তুত হইতেছিল। এক মুহূর্ত তাহার এক বৎসর। তাহার মা বিবাহের কথা বলিলে সে কানেই তুলিল না। গৃহিণী আবার বলিলেন, সুরো, তোকে বিয়ে করতে হবে। সুরেশ মুখ তুলিয়া বলিল, তা তো হবেই, কিন্তু এখন কেন? পড়ার সময় ওসব কথা ভালো লাগে না। গৃহিণী অপ্রতিভ হইয়া বলিলেন, না না, পড়ার সময় কেন, এক্সামিন হয়ে গেলে বিয়ে হবে। কোথায়? এই গাঁয়ে জগবন্ধুবাবুর মেয়ের সঙ্গে। কি, চন্দ্রর বোনের সঙ্গে, যেটাকে খুঁকি বলে ডাকত? খুঁকি বলে ডাকবে কেন, তার নাম অনুপমা। সুরেশ অল্প হাসিয়া বলিল, হ্যাঁ অনুপমা। দূর, তা দূর, সেটা ভারী কুৎসিত। কুৎসিত হবে কেন, সে বেশ দেখতে। তা হোক বেশ দেখতে, এক জায়গায় শ্বশুর বাড়ি বাপের বাড়ি আমার ভালো লাগে না। কেন, তাতে আর দোষ কি? দোষের কথায় কাজ নেই, তুমি এখন যাও মা, আমি একটু পড়ি, কিছুই এখনো হয়নি। সুরেশের জননী ফিরিয়া আসিয়া বলিলেন, সুরো তো এক গাঁয়ে কিছুতেই বিয়ে করতে চায় না। কেন তা তো জানি নে। অনুর জননী মজুমদার গৃহিণীর হাত ধরিয়া কাতরভাবে বলিলেন, তা হবে না ভাই, এ বিয়ে তোমাকে দিতে হবে। ছেলের অমত, আমি কি করব বলো? না হলে আমি কিছুতেই ছাড়ব না। তবে আজ থাক, কাল একবার বুঝিয়ে দেখব, যদি মত করতে পারি। অনুর জননী বাড়ি ফিরিয়া আসিয়া জগবন্ধুকে বলিলেন, ওদের সুরেশের সঙ্গে যাতে আমার অনুর বিয়ে হয় তা করো। কেন বলো দেখি? রায়গ্রামে তো একরকম সব ঠিক হয়েছে, সে সম্বন্ধ আবার ভেঙে কি হবে? কারণ আছে। কি কারণ? কারণ কিছু নয়, কিন্তু সুরেশের মতো অমন রূপে গুণে ছেলে কি পাওয়া যাবে? আর ও আমার একটিমাত্র মেয়ে, তার দূরে বিয়ে দেব না। সুরেশের সঙ্গে হলে যখন খুশি দেখতে পাব। আচ্ছা, চেষ্টা করব। চেষ্টা নয়, নিশ্চিত দিতে হবে। কর্তা নথ নাড়ার ভঙ্গি দেখিয়া হাসিয়া ফেলিলেন, তাই হবে গো। সন্ধ্যার পর কর্তা মজুমদার বাটি হইতে ফিরিয়া আসিয়া গৃহিণীকে বলিলেন, বিয়ে হবে না। সে কি কথা? কি করব বলো, ওরা না দিলে তো আমি জোর করে ওদের বাড়িতে মেয়ে ফেলে দিয়ে আসতে পারি নে। দেবে না কেন? এক গাঁয়ে বিয়ে হয় ওদের মত নয়।
গৃহিণী কপালে করাঘাত করিয়া বলিলেন, আমার কপালের দোষ। পরদিন তিনি পুনরায় সুরেশের জননীর নিকট আসিয়া বলিলেন, দিদি, বিয়ে দে। আমার তো ইচ্ছা আছে, কিন্তু ছেলের মত হয় কই? আমি লুকিয়ে সুরেশকে আরও পাঁচ হাজার টাকা দেব। টাকার লোভ বড় লোভ। সুরেশের জননী এ কথা সুরেশের পিতাকে জানাইলেন। কর্তা সুরেশকে ডাকিয়া বলিলেন, সুরেশ, তোমাকে এ বিবাহ করতেই হবে। কেন? কেন আবার কি? এ বিবাহে তোমার গর্ভধারিণীর মত, আমারও মত, সঙ্গে সঙ্গে একটু কারণও হয়ে পড়েছে। সুরেশ নত মুখে বলিল, এখন পড়াশোনার সময়, পরীক্ষার ক্ষতি হবে। তা আমি জানি বাপু, পড়াশোনার ক্ষতি করে তোমাকে বলছি না, পরীক্ষা শেষ হলে বিবাহ করো। যে আজ্ঞে। অনুর জননীর আনন্দের সীমা নাই। এ কথা তিনি কর্তাকে বলিলেন। দাস দাসী সকলকেই মনের আনন্দে এ কথা জানাইয়া দিলেন। বড় বউ অনুপমাকে ডাকিয়া বলিল, ওলো, বর যে ধরা দিয়েছে। অনু সলজ্জে ঈষৎ হাসিয়া বলিল, তা আমি জানতাম। কেমন করে জানলি? চিঠিপত্র চলত না কি? প্রেম অন্তর্যামী, আমাদের চিঠিপত্র অন্তরে চলত। ধন্যী মেয়ে তুই। অনুপমা চলিয়া যাইলে বড় বধূ ঠাকুরানী মৃদু মৃদু বলিল, পাকামি শুনলে গা জ্বালা করে। আমি তিন ছেলের মা, উনি আজ আমাকে প্রেম শেখাতে এলেন। দুর্লভ বসু বিস্তর অর্থ রাখিয়া পরলোক গমন করিলে তাহার বিংশতি বর্ষীয় একমাত্র পুত্র ললিতমোহন শ্রাদ্ধ শান্তি সমাপ্তি করিয়া একদিন স্কুলে যাইয়া মাস্টারকে বলিল, মাস্টার মশাই, আমার নামটা কেটে দিন। কেন বাপু? মিথ্যে পড়ে শুনে কি হবে? যে জন্য পড়াশোনা তা আমার বিস্তর আছে, বাবা আমার জন্যে অনেক পড়ে রেখে গিয়েছেন। মাস্টার চক্ষু টিপিয়া অল্প হাসিয়া বলিল, তবে আর ভাবনা কি, এইবার চড়ে খাওগে। এইখানেই ললিতমোহনের বিদ্যাভাস ইতি হইল। ললিতমোহনের কাঁচা বয়স, তাহাতে বিস্তর অর্থ, কাজেই স্কুল ছাড়িবা মাত্র বিস্তর বন্ধুও জুটিয়া গেল। ক্রমে তামাক, সিদ্ধি, গাঁজা, মদ, গায়ক গায়িকা ইত্যাদি একটির পর একটি করিয়া ললিতমোহনের বৈঠকখানা পূর্ণ করিল। এদিকে পিতৃসঞ্চিত অর্থ রাশিও জলবৎ ঢেউ খেলিয়া তত্তর করিয়া সাগরাভিমুখে ছুটিয়া চলিতে লাগিল।
তাহার জননী কাঁদিয়া কাটিয়া অনেক বুঝাইলেন, অনেক বলিলেন, কিন্তু সে তাহাতে কর্ণপাতও করিল না। একদিন ঘূর্ণিত লোচনে মাতৃসন্নিধানে আসিয়া বলিল, মা, এখনই আমাকে পঞ্চাশ টাকা দাও। মা বলিলেন, একটি পয়সাও আমার নেই। ললিতমোহন দ্বিতীয় বাক্য ব্যয় না করিয়া একটা কুড়ুল লইয়া জননীর হাত বাক্স চিরিয়া ফেলিয়া পঞ্চাশ টাকা লইয়া প্রস্থান করিল। তিনি দাঁড়াইয়া সমস্ত দেখিলেন, কিন্তু কিছুই বলিলেন না। পরদিন পুত্রের হস্তে লোহার সিন্দুকের চাবি দিয়া বলিলেন, বাবা, এই লোহার সিন্দুকের চাবি নাও, তোমার বাপের টাকা যেমন ইচ্ছা খরচ করো, আর আমি বাধা দিতে আসব না। কিন্তু ঈশ্বরের কাছে প্রার্থনা করি যেন আমি গেলে তোমার চোখ ফোটে। ললিত বিস্মিত হইয়া বলিল, কোথায় যাবে? তা জানি নে, আত্মঘাতী হলে কোথায় যেতে হয় তা কেউ জানে না, তবে শুনেছি সদ্গতি হয় না। তা কি করব বলো, আমার যেমন কপাল। আত্মঘাতী হবে? না হলে আর উপায় কি? তোমাকে পেটে ধরে আমার সব সুখই হলো, এখন নিত্যি নিত্যি তোমার লাথি ঝাঁটা খাওয়ার চেয়ে যমদূতের আগুনকুণ্ড ভালো। ললিতমোহন জননীকে চিনিত, সে বিলক্ষণ জানিত যে তাহার জননী মিথ্যা ভয় দেখাইবার লোক নহেন। তখন কাঁদিয়া ভূমে লুটাইয়া পা জড়াইয়া ধরিয়া বলিল, মা, তুমি আমাকে মাপ করো, এমন কাজ আর কখনো করব না। তুমি থাকো, তুমি যেও না। জননী রুক্ষভাবে বলিলেন, তাও কি হয়? তোমার বন্ধু বান্ধব তারা সব যাবে কোথায়? আমি কাউকে চাইনে, আমি টাকা কড়ি বন্ধু বান্ধব কিছুই চাইনে, শুধু তুমি থাকো। তোমার কথায় বিশ্বাস কি? কেন মা, আমি তোমার মন্দ সন্তান, তা বলে অবিশ্বাসের কাজ কি কখনো করেছি? তুমি এখন থেকে ইচ্ছা সুখে যা দেবে, তার অধিক এক পয়সাও চাব না।